সুপ্রিয় দর্শক, আখ থেকে সরাসরি গুড় গুড় তারা বিক্রি করে থাকে এবং এখানে আখের এখানে আখের ক্ষেত রয়েছে। দেখতে পাচ্ছেন এই যে পিছনের আখ ক্ষেত, এই চুলা, এই সরাসরি আখের গুড় আপনারা দেখতে পাচ্ছেন, আখ থেকে সরাসরি গুড়, মানে এখানে কোনো ইয়া নাই, সরাসরি আখ থেকে গুড়। তা আপনারা কিনতে চাইলে এটা টিন টিন হচ্ছে তিন হাজার টাকা টিন, এরকমের একটা টিন তিন হাজার টাকা বিক্রি করে ওনারা। হ্যাঁ, ভালো আছো? এটা পরে ছাঁকা হবে।
বড় সমস্যা আমাদের।
চুলা, চুলার ভিতরে এখন কড়াই বসানো হয়েছে। আপনাদের দেখিয়েছিলাম এসে গুড় এখানে ছাঁকা হবে। এখানে হচ্ছে আখ ক্ষেত, একেবারে সরাসরি আখ থেকে, মানে এখান থেকে আখ সংগ্রহ করে এখানে কড়াইয়ের ভিতরে আখ জাল দেওয়া হবে, রস। এ হচ্ছে তারা মারা দিয়েছে, রস নিয়ে আসা হচ্ছে, ছাঁকা হচ্ছে আখের। মাশাল্লাহ, এখানে জাল দেওয়া হবে কিছুক্ষণের মধ্যেই। জাল দেওয়ার পরে এখান থেকে সরাসরি আখের গুড় হবে। ওনাদের হয়তো আরো দরকার আছে।
তো অনেক কষ্টের বিনিময়ে পরে এক টিন গুড় মিলে, যার দাম হচ্ছে তিন হাজার টাকার মতো। ধন্যবাদ।